যদি এরকম হয় যে আপনি ঘুম থেকে উঠলে দেখলেন যে আপনার শরীরের লিভার, কিডনি বা গুরুত্বপূর্ণ যেসব পার্টস আছে এগুলো কেউ খুলে নিয়ে বিক্রি করে দিছে, তাইলে অবাক হওয়ার কিছুই থাকবে না। কেননা দেশের অবস্থাটা বর্তমানে এরকমই। সিলেটের ভোলাগঞ্জের একটা, মানে বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ স্পট হচ্ছে ভোলাগঞ্জের সাদা পাথর এলাকা এবং হচ্ছে একটা জনপ্রিয় ট্যুরিস্ট স্পট। সেই জায়গা থেকে গত আট মাসে যত পাথর ছিল সবগুলো একেবারে মাটি খুঁড়ে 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 লুট করে ফেলছে, নিয়ে বিক্রি করে দিছে। কিন্তু এটা দেখার কেউ ছিল না। এখানে এই বিষয় নিয়ে স্বয়ং এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছে রিজওয়ানা হাসান, তিনি উপদেষ্টা হিসেবে থাকা অবস্থাতেই তিনি বলতেছেন যে
জাফলংয়ের মতো একটা অপূর্ব সুন্দর জায়গা একেবারে চোখের সামনে নষ্ট হয়ে যেতে দেখলাম, ধ্বংসলীলা। কেন আমরা ভিয়েতনামে গিয়ে ওদের নদীর ট্যুরিজম কত সুন্দর এটা দেখি, কেন আমি জাফলংয়ে একটা ইকো ট্যুরিজম করতে পারলাম না? কেন আমাদের নতুন প্রজন্ম আমরা যেরকম জাফলং দেখেছি সেরকম জাফলং দেখতে পারলো না? সেইখানে তো আবার রাজনৈতিক ঐক্য দেখলাম।
আমার চোখের সামনে, আমরা চোখের সামনে দেখলাম যে এক বছরে সাদা পাথর লুট হয়ে যাইতে, সাদা পাথর এলাকাটা ধ্বংস হয়ে যাইতে। ইনি অপকটে স্বীকার করতেছেন। তো এখন ওনারে প্রশ্ন করতে হয়, আপনি যেহেতু বলছেন যে আপনি চোখের সামনে দেখছেন, তার মানে আপনি ঘটনাটা জানতেন। আপনি যেহেতু ঘটনাটা জানতেন, আপনি যেহেতু এই বিষয়ে দায়িত্ব ছিলেন, আপনার তো উচিত ছিল এটা নিয়ে অ্যাকশনে যাওয়া। আপনি কেন অ্যাকশনে যান নাই? আপনার তো সক্ষমতা ছিল অ্যাকশনে যাওয়ার। আবার আরেকটা বিষয় আসে যে আপনি যখন দায়িত্বে আসছেন, দায়িত্বে আসার পরে, আসার আগেই অনেক বড় বড় কথা বলছেন, আবার দায়িত্বে আসার পরেও অনেক বড় বড় কথা বলছেন যে আমরা হচ্ছে পলিথিন নিষিদ্ধ করব, আমরা হচ্ছে পরিবেশকে এই পর্যায়ে নিয়ে যাব, ওইটা করব, ওইটা করব। আর সেন্ট মার্টিন বন্ধ করে দিছেন। ওখানে হচ্ছে পরিবেশের সারা বছর ধরে চলতেছিল, পরিবেশের ওই রকম কতটুকু ক্ষতি হয়েছে এটা আল্লাহ জানে আর আপনারা জানেন। সেন্ট মার্টিন বন্ধ করে দিয়েছেন। সেন্ট মার্টিনে দশ হাজার লোক আছে, তারা হচ্ছে গিয়ে এখন পর্যটন না যাওয়ার কারণে বিভিন্নভাবে ঝামেলায় পড়ছে, তাদের কোনো আয় নাই, আয় বন্ধ হয়ে গেছে, মানবতর জীবনযাপন করতেছে। সেন্ট মার্টিন যাওয়া যাচ্ছে না। কিন্তু ভোলাগঞ্জের মধ্যে যেই টুরিস্ট স্পট আছে ওইটা একেবারে মাটি খুঁড়ে পাথর নিয়ে গেছে, সেটা আপনাদের কনসার্নের বিষয় না। তাহলে তো আমাদের এখানে প্রশ্ন আসে যে তাহলে যে গত সরকারের সময় শেখ হাসিনা বলছিল যে এই যে এখানে একটা সেন্ট মার্টিনে একটা আমেরিকার একটা নজর আছে, আপনারা তাহলে তলে তলে ওইটা নিয়ে কাজ করতেছেন কিনা, প্রশ্ন হয়। আমরা বলতেছি না এটা হইতেছে, কিন্তু প্রশ্ন হয়। এখানে ভোলাগঞ্জের পাথর খুঁড়ে খুঁড়ে নিয়ে যাচ্ছে, সেই ব্যাপারে আপনারা চোখের সামনে ঘুরতে দেখছেন, কিন্তু কিছু বলেন নাই, কোনো পদক্ষেপ নাই। কিন্তু সেন্ট মার্টিন সমুদ্রের মাঝখানে, ওখানে মানুষ গেলে ওখানে গিয়ে পাথরও খুঁড়ে না, ওখানে গিয়ে হচ্ছে কেউ গর্তও করে পাথর নিয়ে আসে না, যায় চলে আসে, তারপর একটা সময় বন্ধ থাকে, ওইটা বন্ধ করে দিয়েছেন।
তো এখানে হচ্ছে খবর নাই। তো এখানে দ্বিতীয় যে বিষয়টা আসে, আপনি যেহেতু দায়িত্ব পালনে অপারগ হইছেন, পলিথিন বন্ধ করতে পারেন নাই, আপনি ভোলাগঞ্জের পাথর নিয়ে আপনি নিজে আত্মস্বীকৃত কথা বললেন যে আপনার চোখের সামনে বন্ধ ইয়া নষ্ট হইতে দেখছেন জায়গাটাতে, তাইলে আপনি কেন পদত্যাগ করতেছেন না? কেননা আরেকটা ঘটনা ঘটতে তো আপনি সেখানেও বলবেন যে চোখের সামনে শেষ হইতে দেখলাম, সর্বদলীয়ভাবে জোট করে তারা এটা করছে, আমি কিছু করতে পারি নাই। তো আপনি কিছু করতে না পারলে আপনারা কোন চ্যাটের বাল ছিঁড়তে এখানে রাখা হয়েছে? আপনি পদত্যাগ করেন, পদত্যাগ করে আপনার ছেলে যোগ্য কাউরে এখানে এখানে বসান। সমস্যা হচ্ছে আমরা বাঙালি জাতি বা বাংলাদেশির মধ্যে লজ্জা শরম বলতে কিছু নাই।
সবাই এখানে ম্যানিফেস্টোতে আমরা কথা বলতেছি, আমরা দুইজন উপদেষ্টা গেলাম সেখানে, যাই হোক যা হবার তা হলো, এটা হওয়ারই কথা। আপনি যখন ন্যস্ত স্বার্থ গোষ্ঠীর স্বার্থে আঘাত দেবেন, আপনাকে এরকম আঘাত প্রতিঘাতের ভিতর যেতে হবে। সেখানে কিন্তু আবার পাথর উত্তোলনের ব্যাপারে সর্বদলীয় ঐক্য দেখলাম। দেখেন, এই চারটা বছর পাথর আমদানি কিন্তু আমরা, পাথর উত্তোলন কিন্তু আমরা বন্ধ রাখতে পেরেছিলাম জাফলংয়ে। আর এখন আমি উপদেষ্টা, এখন আমি পাথর উত্তোলন বন্ধ রাখতে পারলাম না।
উনি যখন বলতেছে যে না চোখের সামনে দেখলাম লুট হয়ে যাইতে সাদা পাথর এলাকা বা হচ্ছে লুট করে নিতে সাদা পাথর, হাস্যোজ্জ্বলভাবে গর্বের সহিত বলতেছে, কোনো অনুশোচনা নাই যে আমি দায়িত্বে ছিলাম, আমার দায়িত্বে থাকা অবস্থাতে এই কাজটা হয়েছে, আমি তো অনুতপ্ত হওয়ার কথা ওনার, কিন্তু উনি গর্বের সহিত বলতেছে। এবং পদত্যাগের তো কোনো মানে কোনো বিষয়ই নাই, বরঞ্চ দোষ দিয়ে দিচ্ছে ওদের কারণে হয়েছে, ওরা সর্বদলীয়ভাবে করছে। আপনি কার বাল ছিঁড়তে এনেছিলেন? পদত্যাগ করা উচিত আপনার।